এর আগে কাজ করিনি আমি, বহুত এমআরআই করেছি, রক্ত পরীক্ষা করেছি, কোমরের ছবি করেছি, কিন্তু আমার ভালো হয়নি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই বেল্ট আর লাগবে? এই বেল্ট
তেলটা না দিলেও চলবে।
হালেলুয়া।
আজকে আপনি মাথায় হাত পেয়েছেন, প্রার্থনা পেলেন, এখন কি দেখছেন?
এখন খুবই ভালো হাঁটছি চলছি, এখন মনে হচ্ছে ছুটে আমি বাড়ি চলে যাই।
কিভাবে পবিত্র আত্মা কাজ করতে জানে দেখুন। বলবো জয় যিশু।
আমি তারকেশ্বর থেকে এসেছি।
হ্যাঁ, জয় যিশু বলুন।
জয় কৃষ্ণ।
হ্যাঁ, কোথা থেকে এসছেন?
আমি তারকেশ্বর থেকে এসেছি।
হ্যাঁ, নাম?
আমার নিরাপদ কর্মকার।
আচ্ছা, বলুন আপনার জীবনে প্রভু যিশু কি কাজ করেছে?
আমার ওষুধ খুব কাজ করেছে।
আজকে আপনি মাথায় হাত পেয়েছেন, প্রার্থনা পেলেন, এখন কি দেখছেন?
এখন খুবই ভালো হাঁটছি চলছি, এখন মনে হচ্ছে ছুটে আমি বাড়ি চলে যাই।
কি?
এর আগে কাজ করিনি আমি, বহুত এমআরআই করেছি, রক্ত পরীক্ষা করেছি, কোমরের ছবি করেছি, কিন্তু আমার ভালো হয়নি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখুন কি নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের লিডার।
এইখানে আমি শুনেছি যে এইখানে আমার আছে, হ্যাঁ, আমার একটা শালি এসে মেমারি বাড়ি, ও বলেছিল জামাইবাবু এখানে এসো না, ভালো হয়ে যাবে, তবে এখানে এসো।
হ্যাঁ, আচ্ছা, এখানে এসো, তুমি ভালো হয়ে যাবে।
হ্যাঁ
জামনা যিশুর প্রার্থনা সভায় এসো, তুমি ভালো হয়ে যাবে।
হ্যাঁ, ভালো হয়ে যাবে।
আপনি বহু জায়গায় গেছেন, এমআরআই টেমআরআই করেছেন, কিন্তু এই স্পন্ডালাইসিস একদমই যাচ্ছিল না, তাই তো?
হ্যাঁ,
কি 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 অসুবিধা হতো সেটা সবাইকে বলুন।
অসুবিধা বলতে ঘাড়ের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, হেঁটে যেতে পারতাম না, হাত পা।
কিরাম আগে কিরাম হাঁটতেন, কিরাম হাঁটতেন দেখান। যন্ত্রণা ব্যথায়। আচ্ছা, কিন্তু এখন এখন বলুন, এখন দেখান, এখন কি হচ্ছে?
এখন তো এমনিতে এখন ভালো, সুস্থ, খুব খুবই সুস্থ।
যন্ত্রণা ব্যথা কিছু নেই? এই বেল্ট আর লাগবে? এই বেল্ট?
তেলটা না দিলেও চলবে।
হালেলুয়া।
হালেলুয়া। আমার লোক তারকেশ্বর থেকে এসেছে, ভাবুন। হালেলুয়া, আমার লোক। হ্যাঁ, মহান ঈশ্বর দয়া করছে। হালেলুয়া। আমি একজন মানুষ, আপনাদের আমি বলেছি, নামার আগেও বলছিলাম যে আমি মানুষ, আপনাদের বিশ্বাস করতে হবে। দেখুন হাত পড়েছে, দেখুন খুলে চলে গেছে বেল্ট। অনেকে দেখার পরে বলতে পারে, অনেক কিছু কমেন্ট করতে পারে, আমি নিয়ে চিন্তা করি না। মানুষের উপকার যতক্ষণ হবে এই জীবনটা থাকতে করব। আমেন। দেখুন সুস্থ হয়েছেন উনি, পয়সা নিয়েছি আপনার কাছ থেকে। এর আগে আপনার কত টাকা গেছে এই সমস্ত এই করতে গিয়ে, এই যে এই এত কষ্ট হয়েছে শরীরের রোগের জন্য, তাও কত টাকা বলুন একটা আইডিয়া করে।
প্রচুর টাকা খরচা করেছি আমি। হ্যাঁ, মোটামুটি 40 থেকে 45 হাজার টাকা।
আর এখানে এক টাকাও গেছে?
না, এখানে এক টাকা যায়নি।
জোরদার মহিমা করো, জোরদার।
হালেলুয়া।
হালেলুয়া।